যে আমরা তো মাঠে বক্তৃতা করে অভ্যস্ত এবং মৃঢ় বক্তৃতা করি তো আজকে এই এই একটা ভিন্ন পরিবেশে বহুদিন পরে একটা বিতর্কের মূল বিষয়টাকে কেন্দ্র করে একটা অনুষ্ঠানে আসতে পারার জন্যে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আয়োজকদেরকে বিশেষ করে আমার মেয়ে শামাকে এই জন্যে যে এই প্রতিষ্ঠানের সঙ্গে আমার কোনো যোগাযোগ ছিল না আমি তাইদের খুব ভালো করে চিনতাম না কিন্তু আমার মেয়ে সামা সে টেলিফোনে আমাকে এদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেয় এবং বলে যেখানে গেলে ওরা খুশি হবে তা আমার বয়স আর এদের বয়স অনেক পার্থক্য জেনারেশন গ্যাপ অনেক বেশি ওদের বুঝতে আমার সময় লাগে আমার মনে হয় যে আমাদের বুঝতে ওদের সময় লাগে যে কারণে অনেক এখনও রাজনৈতিক সমস্যাও কিছু কিছু দেখা দিচ্ছে তো এইটা দিয়ে অন্তত একখানে আনা যেত তাহলে অনেকগুলো সমস্যার সমাধান হতো যাই হোক আমি অত্যন্ত আনন্দিত হয়েছি আজকে খুশি হয়েছি যেই কারণে যে আজকে একটা সম্পূর্ণ ভিন্ন একটা জগৎ আমি আসতে পারলাম আজকে সকালে খুব মনটা খারাপ হয়ে গিয়েছিল খবরের কাগজের একটা রিপোর্ট দেখে যে একটা জরিপ সংস্থা তারা জরিপে লিখেছে যে বাংলাদেশের তরুণরা মাত্র শতকরা এক দশমিক আট সাত যারা রাজনীতিতে আগ্রহী তো এটা আমার জন্য একজন রাজনীতিবিদ হিসেবে খুব একটা ভালো সংবাদ না তারপরে আজকে এখানে এই সমস্য আমার আশা বেড়েছে আমি নতুন করে নতুন করে আমি এটা আশা বাদ নিয়ে যাচ্ছি যে না আমাদের তরুণরা এখন অনেক অনেক বেশি আমাদের চেয়েও তারা যোগ্য হয়ে উঠছে এবং তারা এই দেশে ভবিষ্যতে তারা আরও বেশি বড়ো ভূমিকা রাখতে সক্ষম হবে আমরা যার পুরোনো মানুষ সেই কিছুক্ষণ আগে বলছিলেন তোফাজ্জুল হোসেন মানিক সাহেবের কথা বা আপনার জহুর আহমেদ সাহেবের কথা তাদের সময় থেকে আমরা দেখছি আমরা দেখছি মাল্লা আব্দুল আহমদ খান ভাসানি ইত্তেফাকের প্রতিষ্ঠাতা ছিলেন তো এইগুলো আমরা দেখেছি আপনার সাংবাদিকতার ক্ষেত্রে আমরা যখন ছোট স্কুলে পড়ি আমি কিন্তু মফেশ্বরের ছাত্র এখানে প্রায় সবাই বোধ হয় ঢাকারই ছাত্র হবে কিন্তু আমি মবস্বরের স্কুলের ছাত্র সেই তখন পাকিস্তান আমলে একটা প্রতিযোগিতা হতো এবং সেই পাকিস্তান পাকিস্তান স্টুডেন্টস উইক সেখানে এই তর্ক বিতর্ক সেম স্পিচ ডিবে এইগুলো আবৃত্তি এই সমস্ত বিষয়গুলো নিয়ে জেলায় জেলায় প্রতিযোগিতা হয়ে ঢাকায় এসে এখানে আপনার একটা ফাইনাল প্রতিযোগিতা হতো তো সেখানে আমার আসবার সুযোগ হয়েছিল যখন আমি ক্লাস করি পড়ি তখন দেখি যে তর্ক অর্থাৎ বিতর্ক এটা কিন্তু অত্যন্ত গুরুত্ব দেওয়া হয় রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা আছে যেটাকে আমি একটু ভিন্নভাবে প্রয়োগ করি অর্থাৎ নেগেটিভ ওয়েতে কাগজ নেড়ে উচ্চস্বরে পলিটিক্যাল তর্ক করে মাথায় ছোট বহরে বড় বাঙালি সন্তান অর্থাৎ সেই তখন থেকেই এই তর্ক ব্যাপারটা কিন্তু আপনার ওইভাবেই বাঙালি সমাজের মধ্যে এসেছে এটা আমি নেগেটিভ ওয়েতে বলি এই জন্যে যে তারপরের যে লাইনগুলো আছে সেটা হচ্ছে ইহার চেয়ে হতেন যদি আরব দুইন চরন্তরে বিশাল মরু দিগন্তে বিলীন ছুটছে ঘোড়া উঠছে বালি চলেছি নিশিদিন অর্থাৎ গতি বাঘের কথা বলা হয়েছে তো আমি একটু সমালোচনা করতে গিয়ে ওই মাথায় ছোট বহরে বড় বাঙালি সন্তান কথাটা বলতাম তো আজকে আমার এখানে এসে একটা ধারণা জন্মালো যে না আমাদের ছেলেরা এখন আমাদের চেয়ে অনেক অনেক দূরে গিয়ে গেছে এবং আমি অত্যন্ত আশাবাদী উঠেছি যে অনেকে যে বলেন যে কিছু হবে না এটা সঠিক নয় অনেক কিছু হবে এবং বাংলাদেশে অবশ্যই আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারবো হ্যাঁ তর্ক আছে বিতর্ক আছে মতের অমিল আছে যে কথাটা কিছুক্ষণ আগে এখানে অনেকে বলছিলেন যে আমি তোমার সঙ্গে একমত হব না কিন্তু তোমার মতকে রক্ষা করার জন্য আমি প্রাণ পর্যন্ত বিসর্জন দিতে আছি আমরা এটাতেই বিশ্বাস করি আমরা লিবারেল ডেমোক্রেসিতে বিশ্বাস করি আমরা বিশ্বাস করি যে আমার কথা বলার স্বাধীনতা থাকতে হবে তোমারও কথা বলার স্বাধীনতা থাকতে হবে এবং এটাই হচ্ছে উপযুক্ত একটা ডেমোক্রেসি বাংলাদেশের দুর্ভাগ্য যে বাংলাদেশি গণতন্ত্রটা চর্চা হয়নি এবং এটা বোধ সম্ভবত লিগেসি অফ পাকিস্তান পলিটিক্স থেকে এটা এখানে হয়নি আমরা এখানে দেখেছি খুব অল্প সময় ধরে কিছুটা চর্চা হয়েছিল তারপরে আবার সেই চর্চা থেকে আমরা দূরে সরে গেছে আমার দুই দলের বিতর্ক শুনে খুব ভালো লাগছিল তো একটা আমার আপত্তি আছে এই যে আপনার মাননীয় প্রধানমন্ত্রী আর মাননীয় স্পিকার কথাটা এটাকে আমরা বাদ দিতে পারি না আমার কেন জানি মনে হয় যে এই মাননীয় কথাটা থেকে কিন্তু সমস্ত অটোক্রাসির জন্মটা বোধহয় হয় আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি আমার অভিজ্ঞতা থেকে বলছি আমি কিছু দিনের জন্য ওই অর্ধমন্ত্রী ছিলাম মানে প্রতিমন্ত্রী ছিলাম আমাদের দেশের বেগম খালেদা জিয়ার সরকারের সময় কৃষিতে ছিলাম এরপরে সিভিল এভিয়েশনে ছিলাম তো আমি যখন ঢাকার বাইরে যেতাম তখন আপনার প্রথমে সার্কিট হাউসে গেলেই ওখানে একটা পুলিশের কন্টিনজেন্ট একদম হবে দাঁড়িয়ে বিরাট একটা গার্ড অফ অনার দিত আর সঙ্গে সঙ্গে আমার মনে হচ্ছে আমি একটা কেউ কেটা এখন বিরাট কিছু যে আমাকে আপনার সেরুটি দেওয়া হয়েছে এই যে ধারণাটা এই ধারণাটা কিন্তু আমাকে একটা ভিন্ন জগতে নিয়ে যায় উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় আমি যখন পাকিস্তান সেনাবাহিনীর অত্যাচার টিকতে না পেরে ভারতে চলে গেলাম এবং ইসলামপুর বলে একটা আপনার পশ্চিম দিনাজপুরের সাব ডিভিশন আছে সরি আমাদেরকে বদ একটা খুব নড়াচাড়া তো যে কারণে এরা পড়ে যায় তো ওই সময়ে আমরা আপনার পাড়িয়ে যখন ভারতে চলে গেলাম তখন তো থাক কোথাও রাতে শোবো কোথায় থাকবো কোথায় খাবো কী সব কিছুই সমস্যা তা আমাদের একজন শহীদ তিনি দয়া করে আমাদেরকে একটা সাইকেল স্টোরের পেছনে জায়গা করে দিলেন একটা আপনার আলমারি করে রাখা আছে তার পেছনে একটু জায়গা একটা মানুষ বড়জোর জল লম্বা হয়ে শুতে পারে তো সেইখানে আপনার আমরা রাত্রে থাকার ব্যবস্থা হলো প্রথম দিকের কথা বলছি তো ওখানে দুই দিন পরেই ওই বিকেলবেলা ওই স্টোরের সামনে একটা জায়গা ছিল ওখানে আমরা চেয়ার নিয়ে বসতাম গল্প করতাম এমন সঙ্গে ওখানে একটা গাড়ি আসলো অ্যাম্বাসেডার গাড়ি ভারতীয় তার উপরে একটা আপনার ওই লাইট বসানো সিকিউরিটি লাইট বসানো ওই গাড়ি থেকে নামলেন এক বয়স্ক ভদ্রলোক আপনার ধুতি পড়া এবং আপনার সামনে আপনার একজন একজন মাত্র ব্যক্তি তার হাতে বোধায় সম্ভবত একটা ভেতরে বন্ধু ছিল অর্থাৎ গানম্যান আমি লক্ষ্য করতে দেখলাম যে উনি ভদ্রলোক বিহারের চিফ মিনিস্টার কর্পী ঠাকুর একটি প্রদেশের একটি রাজ্যের প্রধান মুখ্যমন্ত্রী তিনি এসছেন ওই জায়গায় খবর পেয়ে যে এখানে কিছু বাংলাদেশ থেকে লোক এসছে যারা যুদ্ধ করছে তাদের সঙ্গে কথা বলতে তিনি একা শুধুমাত্র তার একজন দেহরক্ষী নিয়ে তিনি সেখানে এসে উপস্থিত হয়েছেন আর আমাদের এখানে আমাদের যেই মন্ত্রী হয়ে গেল সেই সেই সম্পূর্ণভাবে ভিন্ন জগতে চলে গেল তার সেলিউট তার বাসি গাড়ির সামনে একটা গাড়ি পেছনে আরেকটা গাড়ি এই যে মানসিকতাটা তৈরি হয় এই তৈরি মানসিকতাটা কিন্তু আমাকে ধীরে ধীরে ওই ডিক্টেটারের দিকে নিয়ে যায় আমি কথাটা সেই জন্যই বললাম যে মাননীয় কথাগুলো বাদ দিয়ে কথা বলতে পারলে ভালো মিস্টার স্পিকার মিস্টার প্রাইম মিনিস্টার বললে তো যথেষ্ট হয় তাই না আমরা মনে হয় যে আমাদের নতুন ছেলেরা এই বিষয়টা চালু করবে তাহলে আমি মনে করবো যে অন্তত একটা বিষয়ে আমরা আমাদের কালচারের একটা জায়গাতে পৌঁছতে সক্ষম হব সময় তো ভালো যাচ্ছে না এখন অনেকেই অনেক কথা বলছেন অনেকেই মন খারাপ করছেন ভালো রাখছেন আমি সবসময় খুব আশাবাদী মানুষ বয়স আমার অনেক কিন্তু আমি আশাবাদী মানুষ আমি মনে করি যে এর পরে ভালো সময় আসবে আরও ভালো সময় আসবে এবং আমাদের এই ছেলেরা যারা আজকে এত চমৎকার অনুষ্ঠান করছে এত চমৎকার চিন্তা করছে এত চমৎকার ভাবছে দেশ নিয়ে নিজেকে তৈরি করার জন্যে সেখানে নিঃসন্দেহে আমার ভবিষ্যৎ অত্যন্ত ভালো আমি ভবিষ্যৎকে ব্রাইট দেখি আমি উজ্জ্বল আমি শেষ করব। আমি যারা এটা আয়োজন করেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাতে চাই যে তারা একটা অত্যন্ত সুন্দর ভালো একটা কাজ করছেন যে কাজগুলো আমাদের নতুন প্রজন্মকে কী যেন বলে তোমাদের জেন জেনে কি বলে যে বোধ আরও ছোটো নাকি আরও ছোটো তো এই জেন জেন সঙ্গে আমাদের পরিচয় খুব কম তো সেখানে ওই পরিচয়টা বোধ আর বাড়ানো দরকার আরেকটা বড় একটা গ্যাপ আছে কিন্তু যেটা হচ্ছে যে ঢাকাতে যে চিন্তাভাবনা আমার ঠাকুর গায়ের নারগুণে কিন্তু সেই চিন্তা ভাবনা না এই যে দূরত্বটা এই দূরত্বটাকে কিন্তু মেটাতে হবে তা নাহলে আমরা যে যে একটা তৈরি করতে চাচ্ছি একটা প্রজন্ম তৈরি করতে চাচ্ছি একটা শক্তি তৈরি করতে চাচ্ছি একটা আর্মি তৈরি করতে চাচ্ছি যে আর্মি আমি বাংলাদেশকে বদলে দেবে সেই জায়গাটা বোধ আমরা আসতে পারবো না আমি অনুরোধ করব আমি আয়োজকদেরকে আমি অত্যন্ত গর্বিত বোধ করছি যে আমি তাদের সঙ্গে ছিলাম এক অনেক আগে ঢাকা কলেজ ছাত্র ছিলাম অনেক আগে সেই বাংলাদেশ সৃষ্টির আগে উনিশশো তেষট্টি পঁয়ষট্টি সালে আমি ছাত্র ছিলাম আর শিক্ষক হয়েছিলাম তিয়াত্তর পঁচাত্তর সালে ওই সময়টাতে তো আমার মনে হয় এই কাজটা তারা আরও ভালো করে করতে পারবে আমি আবারও আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই আজকে যারা এসছেন তাদের কথা শুনে আমার খুব ভালো লেগেছে আমি আশা করব বিশেষ করে যারা প্রফেশনালস আছেন এখানে কয়েকজন অত্যন্ত উঁচু মানের প্রফেশনাল তারা ছেলেদেরকে বলেছেন যে কী কী করা দরকার কীভাবে আরও সামনের দিকে গুনে যায় এই বিষয়গুলোকে নিয়ে আমরা যদি সামনের দিকে যেতে পারি তাহলে নিশ্চয়ই আমরা করব জয়